বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর পূজার মধ্যে দিয়ে পালিত হয় জামাই ষষ্ঠী। বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা এই ব্রতের মূল রীতি। মেয়ে জামাইয়ের সুখী দাম্পত্য জীবন ও মঙ্গল কামনায় এই ব্রতটি পালন করে থাকেন শাশুড়ি মায়েরা। বন্ধুরা, আপনারা কি জানেন চলতি বছরে অর্থাৎ 2024 সালে এই জামাই ষষ্ঠী ব্রতটি কবে পালিত হতে চলেছে? জামাই ষষ্ঠীর প্রচলন কিভাবে হয়েছিল জানেন কি? এই উৎসবের পেছনে কোন কাহিনী লুকিয়ে আছে? কিভাবে জামাই ষষ্ঠীর ব্রত পালন করবেন জানেন? জামাই ষষ্ঠী ব্রত পালনের শুভ সময় কখন রয়েছে? বন্ধুরা, জামাই ষষ্ঠী সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাবো জামাই ষষ্ঠী ব্রতের ব্রতকথা ও কাহিনী সম্পর্কে। তাহলে শুনতে থাকুন বন্ধুরা। জামাই ষষ্ঠী বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতির লৌকিক আচার এটি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার ব্রতটি পালন করা হয়ে থাকে। এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এভাবে জামাইকে খুশি রাখার চেষ্টায় ষষ্ঠী পুজোর লৌকিক প্রথায় হয়ে ওঠে বাঙালির জ্যৈষ্ঠী মাসের একটি গুরুত্বপূর্ণ উৎসব। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। বেশ কিছু বিধি আচারের মধ্যে দিয়ে প্রাচীনকাল থেকেই জামাই ষষ্ঠী পালনের রেওয়াজ রয়েছে বাঙালিদের মধ্যে। নাতি নাতনি সহ মেয়ে জামাইকে এদিন নিমন্ত্রণ জানানো হয়। তারপর তাদের সামনে বসিয়ে ভুরিভোজ করান শাশুড়ি ও বাড়ির অন্যান্য মহিলারা। নানাবিধ সুস্বাদু খাবারের সঙ্গে হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক। জামাই বাবাজিও অবশ্য খালি হাতে শ্বশুর বাড়ি যান না। মিষ্টির হাঁড়ি শাশুড়ি মায়ের জন্য নতুন শাড়ি, শ্বশুর মশাইয়ের জন্য নতুন পাঞ্জাবি তার সঙ্গেও থাকে। এখনকার দিনে অবশ্য বেশিরভাগ শহুরে পরিবারের জামাই ষষ্ঠীর কাছাকাছি একটা ছুটির দিন দেখে কোনো রেস্তোরাঁয় গিয়ে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দেওয়া হয়। তবু জামাই ষষ্ঠী আজও জামাইয়ের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ককে আরও মধুর করে তোলে।
এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আর তো মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই পালিত হবে জামাই ষষ্ঠী। প্রতি বছর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই দিনটিকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকেন। এই বছর অর্থাৎ 2024 সালে আগামী 12ই জুনে পালিত হবে জামাই ষষ্ঠী। বুধবারে পালিত হচ্ছে জামাই ষষ্ঠী ব্রত। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে আগামী 29শে জ্যৈষ্ঠ 1431-এ। কিভাবে হলো জামাই ষষ্ঠী প্রথার প্রচলন জানেন কি? কথিত আছে, এক পরিবারে দুই বউ ছিল। ছোট বউ খেতে খুব ভালোবাসত। বাড়িতে যা কিছু রান্না হতো সবই সে লুকিয়ে আগে খেয়ে নিত। খাবার কোথায় গেল তা শাশুড়ি মা জিজ্ঞেস করলে সে বলতো যে একটা কালো বেড়াল সব খেয়ে ফেলেছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বেড়ালকে মা ষষ্ঠীর বাহন বলেই মনে করা হয়। নিজের সম্পর্কে এই মিথ্যে কথা শুনে বেড়াল ষষ্ঠী ঠাকরুনের কাছে অভিযোগ জানায়। এর ফলে অত্যন্ত রেগে যান মা ষষ্ঠী দেবী। তার অভিশাপে ছোট বউয়ের একটি করে সন্তান জন্মায়, আর কিছু পরেই তার মৃত্যু হয়। এইভাবে ছোট বউয়ের সাত পুত্র ও এক কন্যা জন্মের পরেই মারা যায়। স্বামী ও শ্বশুরবাড়ির সবাই মিলে তখন ছোট বউকে অলক্ষণে বলে বাড়ি থেকে বের করে দেয়। ছোট বউ মনের দুঃখে বনে চলে যায়। একদিন সে একা বসে কাঁদছে। তখন তার দুঃখে কাতর হয়ে বৃদ্ধার ছদ্মবেশে তাকে দেখা দেন মা ষষ্ঠী দেবী। কেন সে কাঁদছে জিজ্ঞেস করলে সবকিছু খুলে বলে ছোট বউ। নিজের আগের অন্যায় আচরণের কথা স্বীকার করে মা ষষ্ঠীর কাছে সে ক্ষমাও চায়। তখন ষষ্ঠী দেবী তাকে ক্ষমা করে দেন এবং বলেন যে ঘরে ফিরে গিয়ে ভক্তিভরে মা ষষ্ঠী দেবীর পুজো করলে নিজের মৃত সাত পুত্র ও এক কন্যার জীবন সে ফিরে পাবে। এরপর সংসারে ফিরে এসে মা ষষ্ঠীর পুজো করে নিজের সব পুত্র কন্যাদের ফিরে পায় ছোট বউ। এর ফলে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। এটাই হলো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত কথার মূল কাহিনী। জামাই ষষ্ঠী হলো জামাই বাবাজি বোনদের আপ্যায়নের দিন। জামাই ষষ্ঠী আসলে একটি লোকায়ত প্রথা। এই ষষ্ঠী আবার অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। উল্লেখ্য, মা ষষ্ঠী আসলে সন্তান সন্ততির দেবী। বাংলার বিভিন্ন লৌকিক দেবদেবীর মধ্যে অন্যতম হলেন ষষ্ঠী দেবী। সন্তানের সুখ সৌভাগ্য কামনা করে, এমনকি সন্তান লাভের জন্যেও ষষ্ঠী দেবীর পুজো করা হয়। সাধারণ ষষ্ঠী দেবীর কোনো প্রতিমা দেখা যায় না।
ষষ্ঠীর থানে অর্থাৎ স্থানে তার পুজো হয়। ষষ্ঠী হল উর্বরতার দেবী, কিন্তু ক্রমে এই সন্তান সন্ততি লাভ ও তাদের মঙ্গল কামনায় করে থাকা ষষ্ঠী পুজোর সঙ্গে জামাইয়ের আদর আপ্যায়নের প্রথাও জড়িয়ে পড়ে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয়। এই তিথিতেই আবার অরণ্য ষষ্ঠীও পালিত হয়। অর্থাৎ জামাই ষষ্ঠী প্রথাকেই অরণ্য ষষ্ঠী নামে ডাকা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী মধ্যযুগে মঙ্গলকাব্য রচনার সময়কাল থেকেই বাংলায় জামাই ষষ্ঠীর রীতি প্রচলিত হয়। বলা হয়, স্বামীগৃহে মেয়ে যাতে সুখে শান্তিতে বাস করতে পারে এবং শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের সম্পর্ক যাতে সুদৃঢ় হয়, সেই উদ্দেশ্যে এই লৌকিকতার পিছনের অন্যতম কারণ। এই পুজোয় সন্তানতুল্য জামাইয়ের মঙ্গল কামনা করা হয়, আবার কন্যা যাতে নিঃসন্তান না থাকে সেই প্রার্থনাও করা হয় ষষ্ঠী দেবীর কাছে। আসলে তৎকালীন সময়ের প্রচলিত বিশ্বাস ও সংস্কার অনুযায়ী কন্যা পুত্রবতী না হওয়া পর্যন্ত মেয়ের মা বাবা কন্যা গৃহে পা রাখবেন না। অল্প বয়সে বিয়ে হওয়ার অনেক সময় সন্তান ধারণের সমস্যা দেখা দিত। আবার সন্তান প্রসবের পরেও মা অথবা শিশুর মৃত্যু হওয়ায় অনেক সময় বহু বছর ধরে মেয়ের মুখ দেখতে পেতেন না মা বাবারা। এদিকে মেয়েকে দেখতে না পেয়ে মা বাবার মনেও শান্তি নেই। বিবাহিত মেয়ের মুখদর্শনের জন্য প্রচলিত হলো এই জামাই ষষ্ঠীর রীতিনীতি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই জামাইদের আদর আপ্যায়নের জন্য বেছে নেওয়া হয়। এই তিথিতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে বছরে অন্তত একবার মেয়ের মুখ দর্শন করে সন্তুষ্টি অনুভব করতে শুরু করেন মা বাবারা। এর পাশাপাশি দেবী ষষ্ঠীর পুজো করা হতো। জামাই ও মেয়ের মঙ্গল কামনা করতেন মায়েরা। পাশাপাশি তাদের মেয়ে যে শীঘ্র পুত্রবতী হন সেই কামনাও রাখতেন দেবী ষষ্ঠীর সামনে। বন্ধুরা, আপনারা কি জানেন জামাই ষষ্ঠীর পূজার উপকরণ কি কি এবং জামাই ষষ্ঠীর পূজা বিধি কিভাবে করতে হয় জামাই ষষ্ঠীর পূজা? চলুন জেনে নেওয়া যাক জামাই ষষ্ঠীর পূজার উপকরণ ও পূজা বিধি সম্পর্কে। জামাই ষষ্ঠী ব্রতের পূজার উপকরণে লাগবে আম পাতা, তাল পাতার পাখা, ধান, দূর্বা, 5 থেকে 9 রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো ও হলুদ। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার ওপর 5, 7 বা 9 রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, লিচু, কাঁঠালের রমরমা, তাই এই মরশুমি ফলগুলিও থাকে পাতে। তবে এর মধ্যে অপরিহার্য হলো করম চা, সঙ্গে থাকে 108টি আঁটি বাঁধা দূর্বা।
জামাই ষষ্ঠীর দিনে ষষ্ঠী পুজোর জন্য ভোরবেলা স্নান সেরে ঘটে জল ভরে নেন শাশুড়ি মায়েরা। এই ঘটের ওপর আম পাতা রাখা হয়, পাশে থাকে তাল পাতার পাখা। একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিট বেঁধে তৈরি করা হয়। একে ষষ্ঠীর ডোর বলা হয়ে থাকে। এবার ষষ্ঠী পুজোর পালা। সকালে কাটা ফলের ডালি সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠীর ডোর দিয়ে দেবী ষষ্ঠীর থানে পুজো দিয়ে আসার রীতি পালন করেন শাশুড়ি মায়েরা। এবার জামাই এলে কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। সেই দূর্বার আঁটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়ে থাকে। এতে তার নিজস্ব সন্তানও বাদ যান না। এবার জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে পাকার বাতাস দিয়ে শাশুড়িরা 60 60 60 বলে ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করেন। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেওয়া হয়, তারপর মিষ্টি ও ফল খেতে দেওয়া হয়, সাথে থাকে বিস্তর খাওয়া দাওয়ার আয়োজন। তবে সময়ের সঙ্গে সঙ্গে এখন অনেক রীতিনীতি পাল্টে গিয়েছে। তবে জামাই ষষ্ঠীর আসল উদ্দেশ্য বজায় রয়েছে, তা হলো মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে স্বামীগৃহে সুখে বসবাস করে, তার দাম্পত্য জীবন যাতে সুখে শান্তিতে কাটে, তার মঙ্গল কামনাও করে থাকেন শাশুড়ি মায়েরা। জামাই ষষ্ঠী ব্রত উপলক্ষে একটি ছড়া লোকমুখে প্রায়ই শোনা যায়। সেটি হলো, জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী 60 60 60, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী 60 60 60, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী 60 60 60, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী 60 60 60, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী 60 60 60, পৌষ মাসে পাটাই ষষ্ঠী 60 60 60, মাঘ মাসে শীতল ষষ্ঠী 60 60 60, চৈত্র মাসে অশোক ষষ্ঠী 60 60 60, 12 মাসে 13 ষষ্ঠী 60 60 60। জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের প্রতিটি নিয়ম আচার বিশেষ অর্থ বহন করে। তিনবার 60 বলার মধ্যে আবার হাতে ষষ্ঠী ডোর বাঁধার মধ্যেও লুকিয়ে রয়েছে তেমনই কিছু বিশেষ অর্থ। তিনবার 60 বলার অর্থ হল দীর্ঘায়ু কামনা করা, সব বিপদ থেকে সন্তান যেন রক্ষা পায়, সেই উদ্দেশ্যেই শাশুড়ি মায়েরা তিনবার 60 60 কথাটি বলে থাকেন।
ফুল বেলপাতা দিয়ে তেল হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়ার মধ্যে দিয়ে উভয় পরিবারের পারস্পরিক বন্ধন এবং মেয়ের সঙ্গে জামাইয়ের বন্ধন যাতে অটুট থাকে তা কামনা করা হয়ে থাকে। আবার পাখায় জল ছিটিয়ে দিয়ে তা জামাইকে বাতাস করে তার সমস্ত বিপদ দূর করার, শান্ত করার কামনা সিদ্ধ করেন শাশুড়ি মায়েরা। হাওয়া করার মধ্যে দিয়ে ষষ্ঠীকে শান্ত বা ঠান্ডা রাখা হয়। জামাই ষষ্ঠীতে ব্যবহৃত ধান সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক। অন্যদিকে দূর্বাকে চিরসবুজ ও চিরসতেজতার ধারক ও বাহক বলে মনে করা হয়। আজ এ পর্যন্তই। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ 2024 সালে জামাই ষষ্ঠী কবে পালিত হতে চলেছে তার সঠিক সময়সূচি এবং জামাই ষষ্ঠী ব্রত আসলে কি, কিভাবে জামাই ষষ্ঠী ব্রত পালন করতে হবে, জামাই ষষ্ঠী ব্রতের পূজার উপকরণ, পূজা বিধি ও জামাই ষষ্ঠীর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।